আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার। আমাদের এখান থেকে চাইলে আপনারা সহজভাবেই পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি দুই ইঞ্চি সেমি খাট, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হলো সেমি। আবার এই পাশে যে আরেকটি খাট আছে, এটা আপনার দুই ইঞ্চি সেমি খাট, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের এই খাটগুলো হলো ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি করা। আবার পিছনে যে আরেকটি খাট আছে, এটা আপনার লাভ ডিজাইনের ভিতর, এটা আপনার দুই ইঞ্চির ভিতর, দুই ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হইলে এই ধরনের ফার্নিচার আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ আছে, এটা অরিজিনাল আকাশমনি কাঠের দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই অসাধারণ খাট। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা আপনার দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা, দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর, এটার দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আর আমাদের এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি ফার্নিচার তৈরি করে নিতে পারবেন কারখানা থেকে অর্ডার করে। আমাদের স্ক্রিন যে নাম্বারটি থাকবে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমরা এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন বিক্রি করে থাকি। আমাদের এই কারখানায় অসংখ্য কাঠের ফার্নিচার আছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে কিনতে পারবেন পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন।